আব্বু আম্মুকে সাথে নিয়ে চলে গেলাম একটু হালকা ঘোরাঘুরি করার জন্য, সেটাই থাকবে আজকের ভিডিওতে, সবাই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিচে এসে দাঁড়িয়ে আছি এখন একটা গাড়ির অপেক্ষাতে। যেহেতু আমরা চারজন এক বাইকে যাওয়া তো আর সম্ভব না, যার কারণে আমি আর আম্মু ভ্যানে উঠলাম। আম্মু আর আমি ভ্যান দেখে একটা উঠে গেলাম, আর আমার হাজবেন্ড আর আব্বু যাবে হাজবেন্ডের বাইকে। আর এই টাইমে আমার ছেলে কিন্তু ঘুম পড়ে, যেহেতু আজকে ঘুমাতে পারে নাই, ওর শরীরটা একটু মনে হয় খারাপ লাগছিল, যার জন্য ওই রকম করে আছে। আমি ওকে ক্যামেরার দিকে তাকাতে বলছিলাম ডেকে ডেকে, কিন্তু ওকে আমি যা বলি সে তো উল্টোটা করে, কি মনে হচ্ছিল জানি একটু তাকাইছিল। এইখানে আমার আম্মুরে বললাম তাকাতে, আমার আম্মু তাকায় আছে একাধারে। আম্মু ভাবছে আমি মনে হয় ছবি উঠাবো, কিন্তু আম্মু বুঝতে পারি নাই যে আমি ভিডিও করব। আমার ছেলের চোখ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে ওর অনেক ঘুম পাচ্ছে, তারপরও দেখেন কিভাবে তাকিয়ে আছে। আগের ভিডিওতে তো দেখলেন আমার আম্মু এসেছে, একদিনও হয় নাই, তার ভিতরে আম্মু বলছে চলে যাবে, যার কারণে আজকেই ঘুরতে আসলাম, না হলে কিন্তু আজকে আসতাম না। আর এই দেখেন আসতে আসতেই আমার ছেলে ঘুমাই পড়েছে। আর কোথাও গেলে কিন্তু আমি তেমন একটা ওকে নিই না, ওর বাবাই সবসময় ওকে নিয়ে রাখে। আর এইখানে হলো বাংলাদেশ আর ভারতের মাঝখানে যে তার কাটাটা, ওইটা দেখতে আসছিলাম। আর ওই তার কাটা সম্পর্কে কি জানি আমার হাজবেন্ড বলছিল আমার আব্বুকে, আমি তো ওদিকে খেয়াল না করে আমি আসি আমার ভিডিও করা নিয়ে। কথা বলতে বলতেই সন্ধ্যা লেগে গেছে। আম্মু বলল যেহেতু সাথে ছোট বাচ্চা আছে চলো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। এইখানে আমি আর আম্মু বাসায় চলে যাব। আর ওই যে দেখতে পারছেন না সামনে আমার হাজবেন্ড আর আমার আব্বু এক বাইকে যাচ্ছে। আসার পথে কিন্তু আমার ছেলে আমার সাথে আসেনি, সে তার নানুর সাথে যাবে বলছিল, যার কারণে আমার আব্বুর কাছেই দিয়ে দিছি তাকে। এই ভিডিওটা কিন্তু শীত পড়ার আগেই করছিলাম, কিন্তু আমি এত পরিমাণে অলস যে এখন এটা এডিট করলাম। চলে আসলাম পরের দিন সকালে। আম্মু রাত্রেই বলেছিল সকালে যেহেতু চলে যাব কোনো নাস্তা তৈরি করার দরকার নেই, যেহেতু অনেক দূর জার্নি করতে হবে, সকাল সকাল কিছু রান্না করে দিও, সেটাই খেয়ে বের হয়ে পড়বো। যার জন্য এখানে আমি শুটকি রান্না করছিলাম। আর শুটকি কিন্তু আমি খেতাম না আগে, এখন টুকটাক খাই, যেহেতু এখনই খাই টুকটাক, আগে তেমন একটা খাওয়া হয়নি, যার কারণে ভালোভাবে তেমন একটা রান্নাও করতে পারি না, যেমনটা পারি তেমনটাই করছিলাম আর কি। রান্না করছিলাম আর ভাবছিলাম আর একটা কিছু রান্না করি যেন আমার দুপুরে আর রান্না করতে না হয়, কারণ যেহেতু এই দুই দিন আমার আব্বু আম্মু বাসায় ছিল, আমার ছেলে তাদেরকে পেয়েছে, এখন হঠাৎ করে চলে গেলে ছেলেও অনেকটা ঝামেলা করবে, যার জন্য আমি আবার এই শুটকির পাশাপাশি গরুর কিছুটা বট রান্না করে নিচ্ছিলাম। রান্না বান্না করার পাশাপাশি অন্য অন্য কাজগুলো গুছাই নিচ্ছিলাম, যেহেতু আব্বু আম্মু খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। খাওয়া দাওয়া শেষ করে অলরেডি নিচে চলে এসেছে রেডি হয়ে। এখানে আমরা সবাই দাঁড়ায় আছি। আমার হাজবেন্ড আবার একটা ইজি বাইককে ফোন দিয়েছিল, যেহেতু এখান থেকে আবার বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। আমি চাচ্ছিলাম যেন কোনো সমস্যা ছাড়া স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে পারে, কারণ যেহেতু আমরা এখানে নতুন, ঠিকঠাকভাবে যাতে স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে পারে, যার জন্য এই ইজি বাইককে বলা। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।